হ্যালো গাইস, কেমন আছেন? ঝড় চলছে আর তার মাঝখানে একটু ভিজে গেছি, কণ্ঠা বসে গেছে। তো সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। তো এখন আমি বেরোচ্ছি বাড়ি থেকে, একটা ব্যাগ আছে, বুঝতে পারছো কোথায় যাচ্ছি, তো সেটা তোমাদের কাছে বলবো। তো রাস্তাটা খুব কাদা হয়ে গেছে জানো, কালকে যা বৃষ্টি। ওই যে বাড়ি আমাদের, ওই যে বাড়িটা, ওই বাড়ি চাঁচড়ার বাড়ি, আর চারদিকে সেই সবুজ নেট দেওয়া আছে, সেই ভেতরে সব জল ঢুকে এসছে। যা বৃষ্টি হয়েছে আর সেইভাবে মেঘের ডাক, তো বাঁধটা খুব সরু হয়ে গেছে। তো চলো এবার নদীর ধারে যাব। সকাল থেকে খাওয়া হয়ে গেছে গরম ভাত আর ওই কাঁচকলা আলু দিয়ে মাছের জিরা ঝোল, হেভি লাগছিল। তো এখন চলে এসেছি পূর্ব দিকে, আর পূর্ব দিকে এই নদী বাঁধের ঠিক সাইডে আমাদের খেয়া চলে আরপার। তো এই খেয়ার ওপারে আছে দুর্গাপুর। তো চলো এখন বাঁধের উপরে উঠছি। এই বাঁধটা আগে অনেকটাই ছিল, দিন যত যাচ্ছে বাঁধ তত বাড়ির দিকে যাচ্ছে। এটা হচ্ছে ওই ওপারটা দুর্গাপুর আর এই পারটা মৌসুমী। এখন জোয়ার হচ্ছে, একবারে জল থই থই করছে। এই এটা নোনা জল, এটা মিষ্টি জল হলে তাহলে সারা বছর সবজি চাষ করে হেভি মজা হতো, কিন্তু নোনা জল তো কিছু করার নেই। তো এখন খেয়ার অপেক্ষায় আছি। আর এখন রোদ, তো আকাশ বেশ পরিষ্কার, কিন্তু সন্ধ্যায় তো আবার দেখা হবে। আর আমাদের এই এখন যে জোয়ার হচ্ছে এই পরিবেশটা কেমন লাগছে একটু দেখো। নৌকো চলে এসছে, এবার নৌকোতে উঠবো, সবাই উঠছে। এই নৌকোটা ছাড়বে দশটা পঁয়তাল্লিশে, পরে গিয়ে দেখা হবে। এখন নৌকোতে উঠছি, এক মিনিট বেশি হয়ে গেছে, চলো। মাথা ঘুরে গেছে, এবার কাকু হ্যান্ডেল মারবে, এক মিনিটের মধ্যে ওপারে পৌঁছে যাবো। ব্যাস স্টার্ট, চলো।
তো এক মিনিট সময় লাগলো মাত্র এপারে আসতে। তো এপারে নতুন জেটি হচ্ছে, একটা জেটি ছিল আর একটা জেটি। তো এই পারের নাম হচ্ছে দুর্গাপুর। আর এই যে আমাদের সাগরদ্বীপ, যেখানে কপিলমুনি মন্দির আছে, সেইখান থেকে লঞ্চ আসছে আমাদের মৌসুনিতে। তো এই লঞ্চ যাচ্ছে ওই বাগডাঙ্গা বাজারে ঠেকবে। এই দেখো লঞ্চ যাচ্ছে, এখন লঞ্চের টাইম। এবারে নামবো নৌকো থেকে। থেকে উঠলাম, আর ওই পেছনে কাকু আছে। তো এই যে জেটিটা হয়েছে আমাদের খুব উপকার হয়েছে। আর ওই পারেও জেটি হবে তো বলেছে কয়েকদিন পরে, হেভি মজা হবে, অনেকদিন আশায় ছিলাম। ওই যে দেখা যাচ্ছে গাড়ি, ওই গাড়িতেই যাবো একবারে স্টেশনে। প্রথমে যে সাদা গাড়িটা উঠছিলাম ওটা যায়নি, তারপর এই একটা গাড়িতে উঠলাম, গাড়ি ছেড়ে দিয়েছে, অনেকটা চলে এসেছি। তো চলো স্টেশনে গিয়ে একেবারে দেখা হবে, সঙ্গে থাকো। গাড়ি থেকে নেমে এবার যাব নামখানা প্ল্যাটফর্মে। নামখানা স্টেশনে চলে এলাম, আর এটা নামখানা স্টেশনে ঢোকার মুখ। তো আজকে প্রচুর লোক, বুঝতে পারছি না। আর সামনে হোলি ছিল, সবাই এসেছিল বেড়াতে। গাছগুলো খুব সুন্দর হয়েছে, রাতে রাতে করে বৃষ্টি হচ্ছে, আর এই গরমে গাছগুলো খুব সুন্দর লাগছে। নামখানা নামখানা। তো টিকিট কাটার লাইনটা দেখো কতটা চলে এসছে। দেখি এখন দেখো লাইনটা দেখো কোথায়, দেখি কাকু দেখো।
লাস্ট আপনি তো আজকে লাইনটা পড়েছে দেখো, কোনোদিন এতটা লাইন দেখিনি।
আমার লাইফে দেখিনি, লাইফে দেখিনি।
এই এতটা দেখা দেখিনি। ওই হোলি ছিল তো সবাই এসছে বেড়াতে, নাহলে এই প্রথম রেকর্ড সাগরেও, সাগরের মেলার সময় এতটা লাইন থাকে না। এ কি লাইন, প্রচুর লাইন। মনে হচ্ছে যেন সেটা শিয়ালদা প্ল্যাটফর্ম, এটা নামখানা নেই আর। এটা খুব ভিড়ের টিকিটটা কাটলাম, আর দুজনের টিকিট পঞ্চাশ টাকা। আর ট্রেন আসতে এখন দেরি আছে, তো একটু লাইনে দাঁড়াই, কারণ এত ভিড় ঠিক মতো পজিশান না নিলেই খুব অসুবিধা হবে। তো ট্রেন আসছে, ট্রেন একেবারে কাছাকাছি চলে এসছে, আর একবারে ঠিকঠাক হয়ে দাঁড়িয়ে যাই। উঠতে না পারলেই আজকে আর যাওয়া হবে না। তো নামখানা প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছাড়লো বারোটা আঠাশে, আর শিয়ালদায় পৌঁছবো তিনটে তিরিশের দিকে। চলো আবার শিয়ালদা গিয়ে দেখা হবে।
মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, কোনো আঙুল তুলে কথা বলতে তো উনি আঙুল তুলে কথা বলাচ্ছি। আরে আঙুল তুলে আঙুল তোলার আগে নিজের আগে।
এতক্ষণ পর ট্রেন থেকে নামলাম, আর এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। তো এখান থেকে যাব হাওড়া। প্রচুর ভিড়, মানে পৃথিবীর মধ্যে ব্যস্ততম স্টেশন যাকে বলা হয় সেই শিয়ালদা। ও কি হাওয়া লাগছে, সেই এসি হাওয়া। এসি হাওয়া খেতে গেলে সেই শিয়ালদা প্ল্যাটফর্মে থাকতেই হবে, তো যা তুলনা হয় না। তো চলো একটু বাথরুম যাব, তা সাড়ে তিন ঘন্টা মতো ছিলাম, বাথরুম থেকে ঘুরে আসি। শিয়ালদা এসে এই প্রথম নতুন জিনিস দেখলাম যে এখানে ছানা এবং পনির বিক্রি হচ্ছে। বুঝতে পারছো যে কোনোদিন ভাবিনি যে এই জায়গায় এইসব জিনিস বিক্রি হয়। তো এখন শালিমার যাওয়ার জন্য ওয়েট করছি, তো গাড়ি আসছে না, দেখছি কোন গাড়ি যাবে। কলকাতা মানেই একটা আমাদের কাছে যেন একটা কষ্টকর ব্যাপার। দেখ এখন শালিমার যাওয়ার গাড়ি পেয়ে গেছি আর সিটও পেয়ে গেছি। এখান থেকে হয়ে আমরা টোল ট্যাক্সে নামবো।
তো এইমাত্র গাড়ি থেকে নামলাম, এবার শালিমার যাব, তার জন্য অটো বা কি পাই দেখি। এই পাঁচ দশ মিনিট মতো সময় লাগবে, তারপর পৌঁছে যাবো শালিমারে। টোটো ভাড়া নিল পনেরো টাকা, আর একেবারে শালিমার স্টেশনের কাছে নামিয়ে দিয়েছে। তো আমরা যাচ্ছি, এই কাকু যাচ্ছে সামনে। হ্যাঁ, নতুন নতুন লাগছে, নতুন জায়গায় যাচ্ছি তো তাই নতুন নতুন লাগছে। চলো প্ল্যাটফর্মে যাই, তারপর কথা হবে। তো আমরা ট্রেন লাইন ক্রস করে চলে এসেছি, এবার যাব প্ল্যাটফর্মে। ওই এই যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে গিয়ে উঠি, তারপর কি হয় সেটা দেখাবো। তো চলে এসেছি একেবারে সেই শালিমার প্ল্যাটফর্মে। ওই দেখা যাচ্ছে শালিমার। হেভি অভিজ্ঞতা বাড়লো। তো এবার প্ল্যাটফর্ম টিকিট কাটতে হবে, তাই যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। ফাইনালি এখানে টিকিট কাটলাম, তো হাজার সত্তর করে পড়লো, ঠিক আছে। তো এই প্রথমবার তো খুব সহযোগিতা করলো। তো দশ এগারোটা পঞ্চাশে ট্রেন আছে। দুজনের টিকিট পড়লো তোমার একুশশো চল্লিশ টাকা। তো আমরা এন্ট্রি হলাম প্ল্যাটফর্মের ভেতরে। তো এবার একটু রেস্ট নেব আর একটু টিফিন টিফিন করি, কারণ অনেক ফোনে ফোনে যোগাযোগে চলে এলাম। হেবি সোজা রাস্তা, যদি ডাইরেকশনটা ভালো থাকে তাহলে কোনো অসুবিধা নেই। সবাই ভালো থাকবে না। এখনও সেই কথাটা বলা হয়নি যেটা আপনাদেরকে বলবো। যে কথাটা এতক্ষণ বলবো বলে ভাবছিলাম এখনই বলছি। তো আমি এখন আছি শালিমার প্ল্যাটফর্মে, তো বাইরে এসছি, এটা হচ্ছে বাইরে। তো এখানেই দাঁড়িয়ে আপনাদেরকে বলছি যে জীবনে অনেক মানুষের উপকার করেছি, কিন্তু আমি যখন ওনাদের কাছে হাত পাতি কিন্তু তার বিনিময় পেয়েছি এই আমার অসুবিধা, আমার মেয়ের অসুবিধা, আমার ফ্যামিলির অসুবিধা নেই, সে পরে দেব, তো এইরকমই বিভিন্ন অজুহাতে পড়তে হয়েছে। যে সেই সারা জীবন সেই একই মানুষের পাশে যতটা পারি যতটা পারি খুব পাশে দাঁড়িয়েছি। তো এটা সবাইকে বলছি না। তো আজ কেন আজ আমি বাড়ি থেকে আমার নিজের মা বাবাকে না বলে আমি চলে যাচ্ছি অনেক দূরে। হয়তো মা বাবা জানলে কষ্ট পাবে, কিন্তু যে মা বাবা আমাকে কষ্ট দেয়নি, তো সেই মা বাবাকে আমি না বলে এত দূরে এসেছি। তো আমি সবাই তোমরা আমাকে ক্ষমা করে দাও, যেহেতু এই মা বাবার প্রতি এইরকমই ভালোবাসা আঘাত দেওয়াটা ঠিক না, বুঝতে পারছো কি করব। সবচেয়ে বড় দুনিয়াতে চলার পথে এখন টাকা দরকার। তো যে টাকা নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছিলাম, মানুষকে হেল্প করেছিলাম, রাত ভিত মানুষের বাড়িতে বাড়িতে চিকিৎসা করেছিলাম, পৌঁছে গেছিলাম, সেই সব মানুষের কাছে যখন আমার অসহায় সময় যখন আমি টাকা চাই বলে দেব, হয়তো আমার দরকার একশো গ্রাম চালের ভাত, আমাকে দিচ্ছে পাঁচ গ্রাম চালের ভাত। টাকার পরিমাণটা এইরকমই ছিল। তো কি করব, সব সময় তো আর বুকে পাথর নিয়ে মাথায় টেনশান নিয়ে সারা জীবন তো চলা যায় না। একটা কথা দেখেছি, যাদেরকে আমি খুব বেশি করে ভালোবেসেছি, পাশে দাঁড়িয়েছি, আমি আঘাত পেয়েছি তাদের কাছে, কিন্তু তাদের একটাই বাহানা কথা যে নেই, দেব, সামনের সপ্তাহে দিচ্ছি, কিছুদিন পরে দেব, এই রকম নানা রকম মানসিক যন্ত্রণার চাপে, টাকা পয়সা চাপে আমি বাইরে চলে যাচ্ছি। কারণ আমি দেখেছি টাকা থাকলে না মানুষ মানুষকে শ্রদ্ধা করে, মানুষ মানুষকে পেছনে, স্যার বসুন, দাদা ভালো আছো, দাদা চা খাও। কিন্তু যখন টাকা না থাকে না, তখন তোমার যে ওয়েট রাস্তার একটা কুকুরের থেকেও আরও খারাপ, থাকে না, কেউ চিনবে না। একটা পেশাব করতে গেলে দশ টাকা লাগে। তো সেই দুঃখে আমি আমার মা বাবাকেও না জানিয়ে হাসি মুখে বাড়ি থেকে বেরিয়ে এসেছি। হয়তো মা বাবা ফোন করে একটু দুঃখ পাবে, কিন্তু কী করব, মা বাবা তো বলেনি যে এইরকমই কাজ করে এইরকম জায়গায় চলে যেতে। তাই আপনাদের সামনে এতক্ষণ আমি হেসে হেসে কথা বলছিলাম, কিন্তু ভিডিও শেষে চোখের জলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, কেউ না কেউ তো আপনাদের পাশে থাকবে। তো যে কষ্ট পেয়ে আমি চলে যাচ্ছি, আপনাদের আশীর্বাদ যেন আমাদের মাথার উপর থাকে, যেন আমি আমার উদ্দেশ্য সফল করে যেন আমি বাড়ি ফিরতে পারি।